সুবিধার্থে।
অমৃত ভারত রেল স্টেশন প্রকল্পে কল্যাণীর ঘোষপাড়া রেল স্টেশনের উন্নয়নের উদ্যোগ নিয়েছে ভারতীয় রেল। আর তারই অঙ্গ হিসেবে শনিবার সেই প্রকল্পের অধীনে ঘোষপাড়া স্টেশনে এক স্টেশন এক পণ্য এর একটি স্টল ও যাত্রী সুবিধার ঠান্ডা পানীয় জলের মেশিনের উদ্বোধন করলেন রেল আধিকারিকরা। সূত্রের খবর, পূর্ব রেলের শিয়ালদহ রানাঘাট মেইন লাইনে কল্যাণী ঘোষপাড়া রেল স্টেশনকে রেলের অমৃত ভারত প্রকল্পে মডেল স্টেশন বানানোর জন্য চিহ্নিত করেছে ভারতীয় রেল। আর শনিবার পূর্ব রেলের পক্ষ থেকে ঘোষপাড়া স্টেশন পরিদর্শন করলেন রেলের প্রতিনিধি দল। এদিন স্টেশন পরিদর্শনের পাশাপাশি এক স্টেশন এক পণ্যের একটি স্টল ও ঠান্ডা পানীয় জলের মেশিনের উদ্বোধন করা হয়। পরে এদিন সাংবাদিকদের মুখোমুখি হন রেলের আধিকারিকরা।
तो 103 में ये स्टेशन भी शामिल है। हमारा सियालदा डिवीजन में बहुत सारा कारण है। एक कारण जरूर ये है कि ये शहर का जो है एकदम प्राण केंद्र में है, at the heart of the city है। ये में कल्याणी एम्स है, इसके लिए स्टेशन चुना गया। इसमें आपने देखा बहुत सारा इंफ्रास्ट्रक्चर डेवलपमेंट किया। গোটা ভারতে প্যান INDIA বেসিসে 103খানা স্টেশন অমৃত ভারত স্টেশন তা লোকার্পণ হবে, ডেডিকেশন টু the nation হবে by our honourable prime minister. এই সময়টা খুব গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ আমরা সদ্য অপারেশন সিন্দুর শেষ করেছি। আমাদের জওয়ানদের শৌর্য, পরাক্রম এবং dedication and devotion to the nation তা আমাদের বিশ্ব দরবারে এক নতুন আসন দিয়েছে। আমরা আত্মনির্ভর ভারত, আধুনিক ভারত গড়ার শপথ নিয়েছি। আমাদের অনারেবল রেলওয়ে মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব সাহেবের কুশলী নেতৃত্বে সারা ভারতে 13,000 স্টেশন আমরা ইয়ারমার্ক করেছি, যাতে এই কাজগুলো হবে স্টেশন আপলিফটমেন্ট, স্টেশন ডেভেলপমেন্ট, ফ্যাসাডের কাজ। আমরা আজকে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে এসেছি, সেখানে দেখছি দিব্যাঙ্গনদের জন্য আলাদা কাউন্টার হয়েছে, জিপিএস এনাবলড ঘড়ি হয়েছে, আলাদা করে কাউন্টার এটিভিএম লাগানো হয়েছে, one station one product stall আছে এখানে, গ্রিন প্যাচ আলাদা করে ক্রিয়েট করা হয়েছে। এই সমস্ত কাজ সারা ভারতে 103খানা স্টেশনে উদ্বোধন হতে চলেছে।
22 তারিখ by our honourable Prime Minister Shri Narendra Modi. আজকে আমরা এই যে স্টেশনে এসেছি কল্যাণী ঘোষপাড়া, এই স্টেশনে এরকম আরও 17টা স্টেশন আছে, অর্থাৎ টোটাল শিয়ালদা ডিভিশনে 18টা স্টেশন পিন পয়েন্ট করা হয়েছে, যার মধ্যে গেদে, কৃষ্ণনগর, বহরমপুর কোর্ট, বনগাঁ, চাঁদপাড়া, কল্যাণী, শিয়ালদা, দমদম, ব্যারাকপুর, নৈহাটি, সোনারপুর, ক্যানিং, বারাসাত, মধ্যমগ্রাম, এইরকম ধরনের খুব ইম্পর্টেন্ট স্টেশনগুলো যাতে ফুটফল অনেক বেশি, সেরকম কিছু স্টেশন আমরা কাজ চালাচ্ছি। যেমন শিয়ালদা স্টেশনও আজকে আমরা দেখলাম যে ক্যানোপি তৈরি হয়েছে আলাদা করে, যাতে স্টেশন সার্কুলেটিং এরিয়ার উন্নয়ন হচ্ছে। এখানে স্টেশনের উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি। আমরা যেখানে বসে আছি সেটা একটা খুব সুন্দর যাত্রী waiting hall, passenger waiting hall, এরকম বিভিন্ন ফেসিলিটি প্রোভাইড করা হয়েছে। আমাদের ইস্টার্ন রেলওয়েতে মোট 63টা এরম স্টেশন ইয়ারমার্ক করা হয়েছে, যাতে প্রায় এই বাবদ খরচা 498 কোটি টাকার মতো। সারা ভারতে যে 103টে স্টেশন লোকার্পণ হবে, ডেডিকেশন টু the nation হবে 22 তারিখে, তাতে টোটাল প্রায় 10 থেকে 11 হাজার কোটি টাকা খরচা হয়েছে। একটাই উদ্দেশ্য, লক্ষ্য এক, সংকল্প এক, উন্নত ভারত, আধুনিক ভারত। পরিকাঠামো উন্নয়ন না করলে আজকে আমরা অপারেশন সিন্দুরের পরে প্রথম বিশ্বের কেন সারা পৃথিবীর কাছে যে সমীহ পাচ্ছি, সেই সমীহ আদায়ে, সেই সমীহ বজায় রাখতে আমাদের আধুনিক ভারত গঠন একমাত্র লক্ষ্য। আধুনিক স্টেশন তারই এক পার্ট। আরও কিছু জিজ্ঞেস, এখানে কিছু আর্ট অ্যান্ড ক্রাফট করা হয়েছে, যা মূলত বিষ্ণুপুরের আদলে মনে হয়েছে। তা এরম যদি কোনো প্রপোজাল আসে, লোকাল ঐতিহ্য আমরা অবশ্যই করব এরম প্রপোজাল যদি আসে।
লোকাল ঐতিহ্যটা মিস গেছে।
আর যে মেলা বললেন, সেই মেলার সময় এক্সট্রা সার্ভিস যাতে টু ফ্যাসিলিটেট পিলগ্রিমস, প্যাসেঞ্জার্স, তার ব্যবস্থা অবশ্যই করা হবে। যেমন এই স্টেশনে ধরুন সারাদিনে 14টা আপ 14টা ডাউন লোকাল যায়, সেই অর্থে খুব বেশি ফুটফল নয়, কিন্তু এরম স্টেশনও বেছে নেওয়া হয়েছে কারণ এই স্টেশনের অবস্থানগত গুরুত্বের কারণে। এটা প্রায় কল্যাণী স্টেশনের প্রাণকেন্দ্র বলা যায় এই স্টেশনটা। চারদিকে বিশ্ববিদ্যালয়, ব্যাংক, স্কুল, কলেজ, সব ধরনের ফ্যাসিলিটি আছে। সেই জন্যই এই স্টেশনটাকে বেছে নেওয়া। কল্যাণী স্টেশনকেও বেছে নেওয়া হয়েছে। কল্যাণী এইমস খুব কাছে, বিভিন্ন রকম সুযোগ সুবিধা মাথায় রেখেই স্টেশনগুলো বেছে নেওয়া হয়েছে। আবারও বলি, আমাদের এখানেই থেমে থাকলে চলবে না, সারা ভারতের সব স্টেশনই আস্তে আস্তে ডেভেলপ হবে।
আচ্ছা, আপনার মানে স্টেশনটা আপনারা ইম্পর্টেন্ট হিসেবে এটাকে সিলেক্ট করেছেন।